100 টাকা দিয়ে ক্রয় করে 29% লাভে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য কত? 100 টাকায় কেনা হয়েছে, ক্রয় মূল্য 100, 29% লাভ হয়েছে, মানে 100 টাকায় লাভ হয়েছে 19 টাকা। তাহলে বিক্রয় মূল্যটা হবে এই 100 যোগ এই 29 সমান সমান কত হবে? তাহলে 129 টাকা। এবার 100 টাকা দিয়ে ক্রয় করে 33% লাভে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য কত হবে? কমেন্ট বক্সে জানিয়ে দাও। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সমান, ক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান হলে শতকরা লাভ বা ক্ষতি কত? আচ্ছা, যদি ক্রয় মূল্য সিপি কস্ট প্রাইস যদি 100 হয়, আবার সেলিং প্রাইস বিক্রয় মূল্য যদি 100 হয়, এটাও 100, এটাও যদি 100 হয়, তাহলে যে কোনোটা থেকে যে কোনোটা বিয়োগ করলে লাভ বা ক্ষতি কিছুই হবে না, তাহলে উত্তরটা আসবে 0। সঠিক উত্তর হবে অপশন এ, 0%। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ, বলা আছে ক্রয় মূল্যটা বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতি কত? এখানে সিপি লিখো, এখানে সিপি মানে ক্রয় মূল্য, এসপি মানে সেলিং প্রাইস বিক্রয় মূল্য। এবার যদি তোমরা ক্রয় মূল্যটাকে যদি 100 ধরো, এবার বলছে ক্রয় মূল্যটা বিক্রয় মূল্যের দ্বিগুণ, বিক্রয় মূল্যের দ্বিগুণ, তার মানে এর অর্ধেক হবে, অর্থাৎ এখানে 50, সেলিং প্রাইসটা 50 হবে। এটা মাইনাস করে দিলে মোট ক্ষতি, যেহেতু ক্রয় মূল্য বেশি আর বিক্রয় মূল্য কম, তাহলে মোট ক্ষতির পরিমাণটা বের হবে, মোট ক্ষতি তাহলে 50। এবার যেহেতু ক্রয় মূল্যটা 100, সেজন্য 50%ই ক্ষতি হবে। সঠিক উত্তর হবে অপশন বি, 50% ক্ষতি। 90 টাকায় লিচু ক্রয় করে কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে? আচ্ছা, ক্রয় মূল্য কত? 90 টাকা, তাহলে 90কে লিখো, গুণ চিহ্ন দিয়ে, যেহেতু বলেছে 10% লাভ হয়েছে, তাই 100 এর সঙ্গে এই 10 যোগ করো, কত হবে? 110। আর নিচে লিখবে 100, মানে ক্রয় মূল্যটা যেটা ধরা হয়েছে। এবার নিচের একটা শূন্য উপরের একটা শূন্য, নিচের একটা শূন্য উপরের একটা শূন্য কেটে যাবে, তাহলে 9 আর 11 গুণ করলে হবে 99 টাকা, 99 টাকা। সঠিক উত্তর হবে অপশন বি, 99 টাকা। 100 টাকায় ক্রয় করে 13% লাভে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য কত? অ্যাকচুয়াল 100 টাকায় ক্রয় করা হয়েছে, আবার এই পার্সেন্টেজটা যে দেওয়া আছে এটা হচ্ছে 100 টাকাতেই লাভ হয়েছে 13 টাকা, তার মানে ক্রয় মূল্য 100 আর লাভ হয়েছে 13 টাকা, তাহলে সমান সমান কত হবে? বিক্রয় মূল্যটা কত হবে? 113 টাকা। একইভাবে 100 টাকায় ক্রয় করে 17% লাভে বিক্রি করা হলে বিক্রয় মূল্য কত হবে? কমেন্ট বক্সে জানিয়ে দাও। বিক্রয় মূল্য ক্রয় মূল্যের দ্বিগুণ, বিক্রয় মূল্য ক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতি কত? আচ্ছা, এখানে কস্ট প্রাইস সিপি মানে ক্রয় মূল্য, এসপি মানে সেলিং প্রাইস বিক্রয় মূল্য। এবার যদি ক্রয় মূল্যটাকে 100 ধরা হয় তাহলে বিক্রয় মূল্যটা কত হবে? যেহেতু বলছে বিক্রয় মূল্যটা ক্রয় মূল্যের দ্বিগুণ, ক্রয় মূল্যের দ্বিগুণ, ক্রয় মূল্য 100 হলে তাহলে বিক্রয় মূল্য হবে 200। এবার হচ্ছে যেহেতু বিক্রয় মূল্যটা বেশি ক্রয় মূল্যটা কম, তাহলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য যদি বিয়োগ করা হয় তাহলে মোট লাভ পাওয়া যাবে। এবার মোট লাভ কত হচ্ছে? তাহলে 100। শতকরা লাভ যেহেতু লাভ বা ক্ষতি বের করতে বলছে, লাভ হবে এখানে তাহলে 100, আর নিচে ক্রয় মূল্যটা লিখতে হয়, ক্রয় মূল্য 100, তাহলে 100 100 কেটে গেল, থাকলো কি তাহলে? থাকলো হচ্ছে 100%, 100% লাভ হবে। সঠিক উত্তর হবে অপশন সি, 100% লাভ।
70 টাকায় পেয়ারা ক্রয় করে কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে? ক্রয় মূল্যটা আছে 70, তাহলে 70কে লেখো। এবার গুণ চিহ্ন দাও, দিয়ে এই যে 10% লাভ বলেছে না, তাহলে 100 এর সঙ্গে 10 যোগ করো, 110 হবে। আর নিচে লিখো 100, মানে ক্রয় মূল্যটা 100 ধরলে। এবার কাটাকুটি করো, নিচের একটা শূন্য উপরের একটা শূন্য, নিচের একটা শূন্য উপরের একটা শূন্য কেটে যাবে, তাহলে আসবে কত? 7 11 77, 77। সঠিক উত্তর হবে অপশন সি 77। 100 টাকা দিয়ে ক্রয় করে 19% লাভে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য কত? এখানে ক্রয় মূল্য বলা আছে 100, আবার পার্সেন্টেজ যেটা দেওয়া আছে সেটাও কিন্তু 100 টাকাই 19 টাকা লাভ হয়েছে, তাহলে বিক্রয় মূল্য হবে 100 এর সাথে এই 19 যোগ হবে, তাহলে কত হবে? 119 টাকা। তাহলে 100 টাকা দিয়ে ক্রয় করে 23% লাভে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য কত হবে? কমেন্ট বক্সে জানিয়ে দাও। 60 টাকায় একটি পণ্য ক্রয় করে কত টাকায় বিক্রয় করলে 30% লাভ হবে? ক্রয় মূল্য লিখবো 60 ইন্টু এই যে 30% লাভ মানে 100 এর সঙ্গে 30 যোগ করে 130 লিখবো, আর নিচে লিখতে হবে 100। এবার উপরের একটা শূন্য নিচের একটা শূন্য, নিচের একটা শূন্য উপরের একটা শূন্য কেটে যাবে, থাকলো 6 এবং 13 গুণ হিসাবে, তাহলে 6। 50 টাকায় একটি পণ্য ক্রয় করে কত টাকায় বিক্রয় করলে 25% লাভ হবে? এই ক্রয় মূল্য লিখবো 50 এখানে আছে তাই, ইন্টু এই যে 25% লাভ হয়েছে তাই 25-এর সঙ্গে 100 যোগ করবো, তাহলে 125 হবে, আর নিচে লিখবো 100, নিচে লিখবো 100। এবার নিচের একটা শূন্য উপরের একটা শূন্য কেটে যাবে, 5 একে 5 হবে, 5 দুগুণি 10 হবে। এবার এই 2 দিয়ে যদি 125কে ভাগ করো তাহলে 6 দুগুণি 12, 2 দুগুণি 4, দশমিক 5 দুগুণি 10, অর্থাৎ 62.50। সঠিক উত্তর হবে অপশন এ 62.50 টাকা। 80 টাকায় আপেল ক্রয় করে কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে? ক্রয় মূল্য কত দেওয়া আছে? 80 টাকা, তো 80কে লিখো, গুণ চিহ্ন দাও, দিয়ে বলেছে এখানে যে 10% লাভ হয়েছে তাই 100 এর সঙ্গে এই 10 যোগ করো, কত হবে? 110 হবে, আর নিচে লিখবে 100। এবার নিচের একটা শূন্য উপরের একটা শূন্য, নিচের একটা শূন্য উপরের একটা শূন্য কেটে দাও, তাহলে কত আসবে? 8 আর 11 গুণ করলে আসবে 8 11 88, 88। সঠিক উত্তর হবে অপশন এ 88। 30 টাকায় একটি পণ্য কিনে কত টাকায় বিক্রি করলে 10% মুনাফা হবে? ক্রয় মূল্যটা কত? 30 আছে, তাহলে এই 30কে লেখো 30, গুণ চিহ্ন দিয়ে এই পার্সেন্টেজ সংখ্যাটার সঙ্গে 100 যোগ করো, তাহলে 110 হবে, আর নিচে লিখবে 100। এবার নিচের একটা শূন্য উপরের একটা শূন্য, নিচের একটা শূন্য উপরের একটা শূন্য কেটে গেল, তাহলে 3 11 33, অর্থাৎ বিক্রয় মূল্য হবে 33 টাকা। সঠিক উত্তর হবে অপশন ডি 33 টাকা। 40 টাকায় একটি পণ্য ক্রয় করে কত টাকায় বিক্রি করলে 20% লাভ হবে? এই অঙ্কটা সমাধানের জন্য এই ক্রয় মূল্যটা লিখব 40 ইন্টু চিহ্ন দিয়ে 20% লাভ হয়েছে, 100 এর সঙ্গে 20 যোগ করে 120 লিখবো, আর নিচে লিখবো 100। এবার উপরের একটা শূন্য নিচের একটা শূন্য কাটবে, নিচের একটা উপরের একটা কাটবে, তাহলে আসবে কত? 4 12 48 টাকা। সঠিক উত্তর হবে অপশন বি 48 টাকা।